আজকের ব্রেকিং নিউজ, শাকিব খান প্রিন্স সিনেমা চুক্তিবদ্ধ হতে চলেছে। চলুন জেনে নেওয়া যাক শাকিব খানের এবারের নায়িকা কে হতে চলেছে। সম্প্রতিকালে অপু বিশ্বাস সাংবাদিকদেরকে বলতে শোনা যাচ্ছে যে প্রযোজক যদি ভালো হয়, পরিচালনা যদি ভালো হয়, তাহলে শাকিব খানের সঙ্গে সুযোগ পেলে আবারও সিনেমা করব। বলতে শোনা যাচ্ছে এবার অপু বিশ্বাস প্রিন্স সিনেমার নায়িকা হতে চলেছে। তাহলে কি এটাই সত্যি, নাকি সাংবাদিকের সামনে কথার কথা বলেছে অপু বিশ্বাস? সম্প্রতিকালে অপু বিশ্বাস বলছে শাকিব খানকে ধরা ছোঁয়ার বাইরে, শাকিব খানের সঙ্গে বর্তমান সময়ে বডিগার্ড 7-8টা করে যায়, আর অপু বিশ্বাস যে সময় সিনেমা করেছে তখন সে একাই যেত একাই আসতো, অতএব এখন তাকে পাওয়াটা ভীষণ কঠিন ব্যাপার।
স্যাক্রিফাইস আমি শুরু থেকেই করে আসছি, কারণ স্যাক্রিফাইস না থাকলে জীবনে ভালো কিছু আশা করা যায় না। প্রত্যেকটা সাকসেসফুলের পেছনে একটা বড় স্যাক্রিফাইস থাকে।
অন্যদিকে বুবলির সঙ্গেও সিনেমা করতে পারবে না। বুবলির সঙ্গে যদি সিনেমা করে তাহলে অপু বিশ্বাসের সঙ্গেও সিনেমা করতে হবে। এদিকে শাকিব খান এটা নিয়ে মুখ খুলেনি এখন পর্যন্ত। অন্যদিকে অপু বিশ্বাস বলেছে স্যাক্রিফাইস করলেই সাকসেস আসে জীবনে। তাহলে কি এতদিনের অভিমান, এতদিনের কষ্ট স্যাক্রিফাইস করে অপু বিশ্বাস এবং শাকিব খানের সঙ্গে সিনেমা করতে চলেছে? সব অভিমান শেষ হয়ে যাবে? এবারে প্রিন্স সিনেমার রেজাল্ট কেমন হবে? নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।